নমস্কার বন্ধুরা, আমি অলোক, আর তোমরা দেখছো GARDEN FOREVER। এসো আজ তোমাদের এক অপূর্ব একটি বাগান বাড়ি দেখাই। না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এই দাদা কী ধরনের গাঁদা, চন্দ্রমল্লিকার ডালিয়া, তার সঙ্গে আম, কাঁঠাল, তার সঙ্গেও রয়েছে আরেকটি বড় মস্ত জিনিস, পুকুরের মাছ চাষি, মাছ, ভ্যারাইটিস মাছ। তাই এগুলো আপনাদের আমি, এই তোমাদের আমি সবই আস্তে আস্তে দেখাচ্ছি, তা তোমরা দেখতে থাকো। প্রথমে এই পরিচয় করে দিই দাদা এবং বৌদির সঙ্গে। দাদা, তোমার নাম বলো।
নমস্কার, আমি মৃত্যুঞ্জয় সাঁতরা, হুগলি জেলার চাঁপসারার বাসিন্দা, বদ্যিবাটি এলাকার মধ্যে।
বৌদি
আমি লিপিকা সাঁতরা, চাঁপসারার বাসিন্দা।
একটু জোরে বলো, শুনতে পাচ্ছে না।
আমি লিপিকা সাঁতরা।
আচ্ছা, তা এই যে তোমাদের এই বাগান বাড়িতে আমি আজকে ভিডিও করতে এলাম, তোমরা দুজনেই নিশ্চয়ই প্রচণ্ড ফুল এবং ফল গাছপালা ভালোবাসো, ভালোবাসো তো?
হ্যাঁ, ভালো।
তা এই ভিডিওটা শুরু করা যাক।
অবশ্যই।
তা প্রথমেই আমরা ওইখান থেকে একটু গেট থেকে দেখাই। তা দাদা বৌদি আসুন। এই যে বন্ধুরা, তোমরা দেখো এই গাঁদাটা কি অপূর্ব সাইজ, কি অপূর্ব দেখতে। এই গাঁদাটার বয়স কত দাদা?
হ্যাঁ, বয়স 2 মাস হলো, মানে গাছটা বসিয়েছি 2 মাস হয়েছে।
2 মাস। আচ্ছা, এই যে টোটাল গাছটা লাইন দিয়ে করেছো, তাই লাইনটা এটা কি ধরনের সার প্রয়োগ করেছো গাছটায়?
প্রথমে মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে দিয়েছি, মিশিয়ে দেওয়ার পর তারপর গাছ বসিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
গাছ বসানোর পর মাঝে মাঝে যেটা প্রয়োজন মতো আমরা বাদাম খোল গুঁড়ো করে, বাদাম খোল জলে মিশিয়ে গুলে সেটা গাছের মধ্যে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এইটাই এত বড় ফুল, বাহ, কল্পনা করা যাচ্ছে না।
হ্যাঁ, এইটি এত বড় বড়।
তা এই গাছের পেছনে এত পরিশ্রম করে কে?
হ্যাঁ, হ্যাঁ, ও করে, আমি করি।
এই বৌদি করে? এই দুজনেই, দুজনের প্রচেষ্টাই এত বড় গার্ডেন, বাহ, সে তো দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই বাড়িটায় কি থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতেই থাকি, এই বাড়িতেই থাকি।
হ্যাঁ, এই বাড়িটায় থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই বাড়িটা বয়স বেশি নয় নিশ্চয়ই?
না, বাড়িটা ছিল এই বছর 10 আগে, আবার নতুন করে রিমডেলিং কিছুটা করেছি।
ও আচ্ছা, বেশ সুন্দর লাগলো। তা এবার এই ফুলগুলো দেখাই এখান দিয়ে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, দেখতে থাকো এই ফুলগুলো কি অপূর্ব ধরনের ফুল, কি সাইজ দেখো, অপূর্ব সাইজ। তা বৌদিকে কিছু জিজ্ঞেস করা যাক এই গাছ সম্বন্ধে। তা বৌদি, এই যে দাদা এবং আপনি দুজন মিলেই এই ধরনের মানে বাগান করছেন, এত সুন্দর বাগান দেখে তো আমার ভারী সুন্দর লাগছে। তাই বাগানের ইচ্ছে কি অনেক দিনের?
ইচ্ছা, এই নতুন আবার এরকম করে তৈরি হলো, আগে টবে হতো, এটা মাটিতে এবছর করা হয়েছে ভালো করে।
হ্যাঁ,
আর
বাহ বাহ, কিছু কিছু গাছ শুকিয়ে যাচ্ছে এখন, এত রোদ্দুরে তেজ শুকোবে।
হ্যাঁ।
তা আমরা একটু এগোই, তা এই দিকগুলো একটু দেখি। কি অপূর্ব সাইজ বন্ধুরা, তোমরা সকলে দেখো কত পরিশ্রম করে দাদা এই বাগানটা তৈরি করেছে, সত্যি ভাবা যায় না। এটা বাসন্তী কালার, আগেরগুলো এক একটা কালার সব লাল কালার, বাসন্তী। হ্যাঁ, এদিকে এত অপূর্ব কালার, ভারী সুন্দর। আর দাদা বলছে নাকি এই গাছ অতি সাধারণভাবে আমি করেছি। তা আমি জিজ্ঞেস করলাম তুমি কিভাবে করেছো? তা বললো আমাদের এখানকার মাটিটাই নাকি খুব উর্বর মাটি, তাই তো?
হ্যাঁ, এটা ঠিক, মাটি আমাদের খুব উর্বর, খুব উর্বর মাটি, খুব খুব উর্বর মাটি।
হ্যাঁ, মাটিটা নাকি বলছে খুব উর্বর। তা হ্যাঁ,
এখানে প্রত্যেকটা ফসল, মানে যে কোনো ফসল চাষের থেকে আরম্ভ করে গাছ খুব সুন্দর হয়।
আচ্ছা,
এবং আমাদের এখানের ফসলও যেগুলো হয় সেগুলো খেতেও খুব সুস্বাদু।
ও এই মাটির জন্য।
হ্যাঁ, মাটির জন্য।
তা আমি দাদাকে যখন জিজ্ঞেস করলাম দাদা এতে কি কি সার প্রয়োগ করেছো, দাদা তখন বললো ওটা কিচ্ছু নয়, অতি সিম্পল। তাহলে সিম্পল মানে কি সিম্পল? তখন বলছে এটা প্লেন এই গোবর সার মাটি, আর অন্য আমরা যে ধরনের সার এত প্রয়োগ করি কিছুই নয়, আর একটু বাদাম খোলের জল করে এতে দেয়া, তাই তো?
হুম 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 হুম, ঠিক তাই।
তা এইতেই নাকি মারমার কাট কাট, এই এত বড় ফুল সাইজ, সত্যি না দেখলে বন্ধুরা ভাবাই যায় না। দেখছো বন্ধুরা কি অপূর্ব সাইজ, একটা সাইজ কি, ওরে বাপরে, মানে দু হাতে ধরতে হচ্ছে। ডালিয়াকে যেমন দু হাতে ধরতে হচ্ছে একটা গেঁদাকে, তাই এখানেও তাই। আর এটা তো আমাদের অতি সাধারণ একটি গেঁদা, এটা আমাদের পুজোয় কাজে লাগে ঠাকুরের, এটা বৌদিক পুজোর কাজে লাগে। তা বন্ধুরা এইখানেই আমরা এই ভিডিওটা শেষ করব, কিন্তু শেষ করার আগে আমরা আরেকবার বলে রাখি বন্ধুরা, তোমরা সকলে একটু বাগান করার চেষ্টা করো, ছাদ গার্ডেনই হোক বা দাদার মতন জমিতেই হোক। তা তোমরা সকলে ভালো থাকো, সুন্দর।
মন ভালো থাকে, সকলের মন ভালো থাকে ফুল চাষ করলে।
হ্যাঁ, দাদা বলছেন গাছ করলে নাকি প্রচণ্ড মন ভালো থাকে। শুধু মন ভালো থাকে না, অসুস্থ লোক মানে সুস্থ হয়ে ওঠে।
একদম একদম
আর গাছের পাশে দাঁড়ালে মনে হয় যেন গাছ কথা বলছে আমার সঙ্গে, ঠিক তো?
একদম একদম তাই, একদম।
তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে তোমাদের বলে রাখি, তোমরা সকলে ভালো থাকো, সুন্দর থাকো।